নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সব থেকে বড় সুখবর যেটা ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে অনেক ছাত্রছাত্রীদের। কোন ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না টাকা, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো এবং কারা কারা টাকা পাবে না, কি হতে চলেছে, টাকা কেন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না। অনেক স্টুডেন্টের মনে এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্যার ট্যাবের টাকা এখনও পর্যন্ত বাংলা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, কিন্তু স্যার আমরা এখন টাকার টাকা পাইনি, তাহলে কি স্যার পুজোর আগে ট্যাবের টাকা ঢুকবে না? কী কী হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করি। শোনো, অনেক স্টুডেন্ট আমাকে পার্সোনালি মেসেজ করে জানিয়েছিল, স্যার আপনি স্কলারশিপের ভিডিও করেন, প্লিজ একটু জানিয়ে দিন, অন্তত আপনার কাছে এই সমস্ত বিষয়গুলোর ইনফরমেশন থাকে। দেখো, আমি তোমার সামনে একটা কথা উপস্থাপন করি যেটা তোমাদের বলতে সবথেকে বেশি আমি প্রয়োজন বোধ করছি। প্রথমেই একদম যে ট্যাবের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে, একদম ঠিকই শুনেছো, কিন্তু তোমাদের পাঁচ থেকে ছটা পদ্ধতি অবলম্বন করে তবে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। প্রথম কেস, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক রাখবে অবশ্যই, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারের লিঙ্ক রাখবে। আর একটা কথা মাথায় রাখবে, যে অ্যাকাউন্টটা অবশ্যই তোমরা দিয়ে রেখেছো, বিশেষ করে এই সমস্ত জেলাতে কিন্তু অথেন্টিকভাবে টাকা অলরেডি পৌঁছে গেছে, অনেক স্টুডেন্ট টাকা পেয়ে গেছে, কিন্তু কিছু কিছু স্টুডেন্ট টাকা পায়নি। যেমন ধরো আমি বলতে চাইছি, দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, তারপর হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই প্রত্যেকটা জেলার কথা যেটা কথা বললাম, প্রত্যেকটা জেলাতে টাকা ঢুকে গেছে। প্রায় অনেক স্টুডেন্ট টাকা পেয়েছে এই জেলার, কিছু কিছু স্টুডেন্ট টাকা পায়নি। তারা কি করবে? প্রথম কেস দেখো, মাথায় রাখবে, তোমাদের কিন্তু আজ থেকে কালকের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দেওয়ার একটা ব্যাপার ছিল। অলরেডি অনেক স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি দশ হাজার টাকা ক্লেম মেসেজ চলে এসেছে এবং টাকা চলেও এসেছে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আমার সাথে যারা যারা যোগাযোগ করেছিল সেই সমস্ত স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রায় চলেই এসেছে, ঠিক আছে। তো এই মুহূর্ত থেকে আমি তোমাদের সামনে উপস্থাপন করে এটাই বলতে চাইছি যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচটা বিষয় যদি ভুল না করে থাকো, তাহলে স্কলারশিপের টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেমন চলে আসবে, তার সাথে সাথেই ট্যাবের টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে খুব তাড়াতাড়ি। শোনো, প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যেন তোমাদের নিজস্ব নামে থাকে, অর্থাৎ কোনো রকম মার্জ না থাকে, ঠিক আছে। অ্যাকাউন্টের সাথে অবশ্যই যেন মোবাইল নাম্বারের লিঙ্ক থাকে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা তোমাদের এখানে স্পেসিফিকলি দেখা হচ্ছে যে যখন তোমরা অ্যাপ্লিকেশানটা করেছো বা যে ফর্মটা ফিল আপ করছো, সেখানে যেন প্রত্যেকটা ডিটেলস অথেন্টিকেট থাকে। যেন তুমি অবশ্যই যেন স্কুলের পাঠরত ব্যক্তি হয়ে থাকো। যদি কোনো কারণে এরকম কোনো স্টুডেন্ট থাকো যার বিয়ে হয়ে গেছে বা সে পড়াশোনার সাথে যুক্ত নেই, তারা কিন্তু এই ট্যাবের প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবে। এরকম অনেক স্টুডেন্টকে কিন্তু আইডেন্টিফাই করেছে স্কুল, সঙ্গে সঙ্গে সে সমস্ত স্কুলের স্টুডেন্টদের কিন্তু অ্যাপ্লিকেশান বাতিল করে দেওয়া হয়েছে, কিন্তু তাদের টাকা ঢুকবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার স্যার আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো কারণে লক হয়ে গেছে, স্যার আমি কী করতে পারি স্যার এই মুহূর্তে, প্লিজ একটু জানান। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক হয়ে থাকে তুমি শান্ত হবে, কথাটা মন দিয়ে শোনো। প্রথম ব্যাপারটা, যেখান থেকে তুমি যে বা স্কুল বা কলেজ থেকে তুমি অ্যাপ্লিকেশান করেছো, মেনলি স্কুল থেকে তুমি কোন প্রকল্পের যে ট্যাবের প্রকল্পের টাকা তুমি পাওয়ার কথা, এবার তুমি যেখানে যোগাযোগ করেছো বা দিয়েছো সেখান থেকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে যে বর্তমানে কারেন্টলি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তোমাদের একদম সঠিক এবং যেখানে তোমার লক করা নেই, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসই তোমাদের এসভিএমসিএম পোর্টালে দিতে হবে। আদারওয়াইজ কিন্তু স্কলারশিপের টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেমন ঢুকবে না, সেরকমই ট্যাবের টাকাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। যদি এই ভুলটা স্কলারশিপের করে থাকো সেক্ষেত্রেও বলছি, আর যদি নর্মালি ট্যাবের ক্ষেত্রে করে থাকো তাহলে ট্যাবের স্টুডেন্টের ক্ষেত্রেও বলছি। এবার স্যার, পুজোর আগে কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে? স্যার অলরেডি পুজোর আগেই প্রত্যেকটা জায়গায় টাকা ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা ট্রেজারি অফিসের উদ্দেশ্যে টাকা ছাড়া হয়ে গেছে এবং ট্রেজারি অফিস থেকে স্টুডেন্টদের কাছে কিন্তু অলরেডি টাকা যেতে শুরু হয়ে গেছে। অলরেডি অনেক স্টুডেন্ট পেয়ে হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু একটা বড় সমস্যা যেটা স্টুডেন্টরা করে রেখেছে যে স্যার আমাদের সবথেকে বড় problem sir account number I F S C code আমাদের ভুল আছে পুরোপুরি। তো অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডের মধ্যে যদি কোনো রকমের ব্রাঞ্চের চেঞ্জ হয়ে যায় বা ধরো অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডেরই পরিবর্তন ঘটে যায়, তখন তুমি কী করবে? তখন তুমি যে যেখান থেকে তুমি অ্যাপ্লিকেশন করে যাবে স্কুল বা কলেজের সাথে যোগাযোগ করে তাদের সাথে ভালোভাবে ব্যাপারটা প্রথমে জানবে যে কী কী করতে হবে, যেটা বলবে সেটা করবে। যদি ধরো কোনো কারণে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আইএফএসসি কোড যদি ভুল জায়গাতে টাকা কিন্তু পাঠানো হবে না। তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করলে স্কুল কিন্তু পরবর্তীকালে বিডিওর কাছ থেকে তোমাদের কিন্তু চেকের ব্যবস্থা করে দেবে টাকা পাওয়ার। অনেক স্টুডেন্ট আছে এবছর যারা হচ্ছে টাকা পায়নি, এরকম প্রবলেম হয়েছে, আমার সাথে যোগাযোগ করেছিল। আমি বললাম যে দেখো স্কুল অর্থনীতি না স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলাম, তিনি বললেন যে এরকম একটা সমস্যা হয়েছে, যেহেতু কোনো রকম কোনো সমস্যা নেই, তাদের স্টুডেন্টদের নিয়ে আমরা গেলাম, ঠিক আছে। তারপর যে স্টুডেন্টগুলোকে নিয়ে যখন গেলাম সেখানে বিডিও অফিসে বিডিও অফিসে যোগাযোগ করলাম। বিডিও অফিস থেকে তারা বাড়ি ফেরার পথে যখন চেক পেয়ে গেল হাতে হাতে, ঠিক আছে, তারপর যখন টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেলো, প্রত্যেকেই আমাকে মিষ্টি খাইয়ে দিয়ে গেছে। খুবই ভালো লাগলো, তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তার মধ্যে সুবর্ণ বলে একটা স্টুডেন্ট ছিল, সে আমাকে মিষ্টি খাইয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে যে স্কলারশিপের টাকা যেমন তোমরা পাও, সেরকমই কিন্তু এইখানেও ক্ষেত্রেও তোমাদের যদি একই রকমের স্পেসিফিকলি ভুল হয়ে থাকে বা স্পেসিফিকলি তোমরা ভুল করে থাকো, পাঁচ থেকে ছটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখো। প্রথম, যে তোমাদের ট্যাবের টাকা পাওয়ার জন্য প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা মাথায় রাখতে হবে, অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড যাতে ভুল না হয়, যে ডকুমেন্ট তুমি দিচ্ছ সেই ডকুমেন্ট যেন অথেন্টিকেট হয়, তুমি যেন স্কুলের পাঠরত ব্যক্তি হয়ে থাকো। আর যদি না হয়ে থাকো ট্যাবের টাকা কিন্তু তুমি পাবে না, কোনো মতেই পাবে না, কোনো রকম কিছু করা যাবে না। তাহলে স্যার পুজোর আগে কি স্যার টাকা ঢুকতে পারে? দেখো পুজোর আগে ক্লেম মেসেজ যদি চলে আসে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা করে ক্লেম মেসেজ আসবে। ক্লেম মেসেজ আসার পর কিন্তু ব্যাঙ্কের উদ্দেশ্যে দশ হাজার টাকা ক্রেডিট হওয়ার জন্য ছাড়বে, ট্রেজারি অফিসে পৌঁছাবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা ঢুকে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এবং সেটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, এই আজ বা কালের মধ্যে মোটামুটি সম্ভাবনা আছে খুব প্রবল। আর যদি না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু পুজোর পর প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা, কোনো রকম কোনো সমস্যা নেই। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তোমাদের বলছি, প্রথমে স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করো, সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।